সবাইকে welcome. আজকে এই ভিডিওতে আমরা মোস্ট ইম্পর্টেন্ট জিকে সম্পর্কে আলোচনা করতে চলেছি, যা পৃথিবীর বৃহত্তম, উচ্চতম, দীর্ঘতম জিকে সম্পর্কে এই ভিডিওতে ডিটেলস আলোচনা করা হবে। এখানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি সেট ওয়ান হিসেবে, যেখানে পৃথিবীর বৃহত্তম সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো চলে আসবো দেরি না করে আমরা প্রশ্নের দিকে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া, আফ্রিকা, আমেরিকা নাকি ইউরোপ? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এশিয়া মহাদেশ। চলে আসবো আমরা দু নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? চীন, অস্ট্রেলিয়া, আমেরিকা নাকি রাশিয়া? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়া। চলে আসবো আমরা তিন নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম শহর কোনটি? Shanghai, Sydney, New York, Tokyo. এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নিউ ইয়র্ক শহর। চলে আসবো আমরা চার নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? জাপান, নিউজিল্যান্ড, হংকং নাকি গ্রিনল্যান্ড? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গ্রিনল্যান্ড। চলে আসবো আমরা পাঁচ নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? সাংহাই, সুন্দরবন, গুয়েনা, এল ক্যানন। এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুন্দরবন। চলে আসবো আমরা ছ নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? গোবি, সাহারা, আটাকামা নাকি সোনেরান? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাহারা মরুভূমি। চলে আসবো আমরা সাত নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ কোনটি? জাপান, মালাক্কা, ভারত নাকি সৌদি আরব? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সৌদি আরব। চলে আসবো আমরা আট নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর কোনটি? Great Barrier, Caledonian Barrier, Bahamas Barrier নাকি পুলি রিজ? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে the great barrier reef. চলে আসবো আমরা নয় নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের হ্রদ কোনটি? ক্যাসপিয়ান সাগর, বৈকাল হ্রদ, ভোল্টা লেক নাকি সুপিরিয়র হ্রদ? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুপিরিয়র হ্রদ। চলে আসবো আমরা দশ নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জ কোনটি? সৌদি আরব, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া নাকি গ্রেট ব্রিটেন? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়া। চলে আসবো আমরা এগারো নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম উপসাগর কোনটি? বঙ্গোপসাগর, গালফ বে, হাডসন বে নাকি চীন উপসাগর? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বঙ্গোপসাগর। চলে আসবো আমরা আজকের এই ভিডিওর সবথেকে শেষের প্রশ্নে, বারো নম্বরের প্রশ্নে। পৃথিবীর বৃহত্তম নোনা জলের হ্রদ কোনটি? ক্যাসপিয়ান সাগর, বৈকাল সাগর, ভোল্টা লেক নাকি সুপিরিয়র? এবং এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্যাসপিয়ান সাগর। সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পার্ট টু এর জন্য তোমরা সবাই রেডি থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা পার্ট টু অতি জলদি নিয়ে আসতে চলেছি। ধন্যবাদ সকলকে।